ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
ভিতরে চলে আসো। কি অবস্থা?
দুবাই প্রায় প্রায় আমি যাই, আমার ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। আর দুবাই মালয়েশিয়া আমার পছন্দের জায়গা।
অনেকেই বলে যে সিনেমা নাই, কাজ নাই, নায়িকারা এত দুবাই ঘুরতেছে কিভাবে?
কে বলছে? নায়িকারা যায় না, আমার তো অনেক কাজ, আমি ব্র্যান্ডিং করছি, তারপরে গান গাই।
আল্লাহ আমাদের সকলকে সকল ধরনের।
তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু শাহ কয় ও সোনার সানাইও তাড়াতাড়ি, মজনু শাহ কয় ও সোনার সানাইও তাড়াতাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি।